চারিদিকে পাখির কিচিরমিচির, ওইদিকে বক বসে আছে ধানের জমিতে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এখন সমস্ত মাঠে পাট কাটা হয়ে গেছে। পাট কেটে এখন বেশিরভাগ জমিতেই ধান লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চারিদিকে শুধু ধান আর ধান, আর মাঠের রাস্তায় প্রচণ্ড কাদা হয়েছে। আর এই নিঝুম নিরিবিলি পরিবেশ আমার কিন্তু দারুণ লাগে। এই জল কাদার মধ্যে দিয়ে এখন হেঁটে চলেছি। তো আমার ভিডিও কেমন লাগে আপনাদের কমেন্ট করে জানাবেন। আর কাজের মধ্যে যখন থাকি এইরকম, মানে কি বলবো, এইরকম নির্জন নিরিবিলি বিকেলবেলা খুব একটা পাই না, সময় হয়ে ওঠে না। তো চারিদিকের যা পরিস্থিতি দেখেই কেমন মনে হচ্ছে যেন দুর্গাপুজো সামনে চলে আসছে। আমি আপনাদের সাথে Mahitosh Mondal. তো আজকের মতো এই পর্যন্তই, এখানেই ভিডিওটা শেষ করছি। আর এই রকম ভিডিও কার কার ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। নমস্কার।